আসসালামু আলাইকুম। এই যে বাড়ির উঠোনে সুন্দর হেলেঞ্চা শাক, আপনারা কি কি নামে চেনেন জানি না, আমরা তো হেলেঞ্চা শাক বলি, হেলেঞ্চা হেঞ্চা বলে। এই যে শাকগুলো বাড়ির উঠান থেকে উঠে নিয়ে এসে যে সুন্দর করে সিদ্ধ করে ভর্তা করে নিচ্ছি। অনেকদিন পর বাড়ি এসে শাকটা দেখে খেতে মন চাইল। এই যে উঠে নিয়ে এসে শুকনো মরিচ, পেঁয়াজ, সরিষার তেল, লবণ দিয়ে হাতে ভর্তা করে নিচ্ছি। আমার কাছে এই শাকটা এভাবে ভর্তা অনেক ভালো লাগে, ভাজিও ভালো লাগে। আজকে উঠে ভর্তা করলাম। শাক বলতেই আমার কাছে ভালো লাগে, যে কোনো ধরনের যে প্রকারের শাক হোক আমার কাছে অনেক মজা লাগে। আর এক একবার বাজার থেকে কিনে আনছিলাম, খেতে মন চেয়েছিল, পরে ভালো বের হয়েছিল না, টাকা দিয়ে কিনে পরে ফেলে দিয়েছি। আজকে যে উঠে ভর্তা বানাইলাম সুন্দর করে। এই শাক আমরা এইভাবে ভর্তা বানিয়ে খাই, আমার কাছে তো অনেক।